এক ছিল ছোট্ট এক গ্রাম। গ্রামের এক প্রান্তে রাস্তার ধারে দাঁড়িয়েছিল এক পুরনো কুল গাছ। গাছটা দেখতে যেমন সুন্দর তেমনই রহস্যময়। গ্রামের লোকেরা বলতো ওই গাছে নাকি একটা শাকচুন্নি থাকে। প্রতিদিন রাত নামলে যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায় তখন শোনা যেত, চড়র চড়র। শাকচুন্নি গাছের ডালে বসে পা দুলিয়ে হেসে হেসে গান গাইত। সেই ভয়ঙ্কর হাসির শব্দ শুনে গ্রামের কেউ আর রাতে সেই রাস্তা মারাত না। একদিন রাতে গ্রামের নাপিত তার কাজ শেষে বাড়ি ফিরছিল। চাঁদের আলোয় ভেজা রাস্তা, চারপাশে ঝিঝির ডাক। হঠাৎ কুল গাছের কাছে এসে সে থমকে দাঁড়ালো। গাছের ডালে পা ঝুলিয়ে বসে আছে শাকচুন্নি। চোখ লাল টকটকে, চুল এলোমেলো, মুখে এক অদ্ভুত হাসি। নাপিত ভয় কাঁপতে কাঁপতে বলল, উমা, আজ আমার শেষ। শাকচুন্নি নেমে এসে বলল, এই নাপিত, কোথায় যাচ্ছিস? তোকে আর ছাড়বো না, এক্ষুনি তোর ঘাড় মটকে দেবো। নাপিত তো কাঁপতে কাঁপতে অজ্ঞান হবার উপক্রম হলো, কিন্তু ঠিক তখনই তার মাথায় একটা বুদ্ধি এলো। সে তার ঝুলির ভেতর থেকে একটা আয়না বের করে বলল, ওহে শাকচুন্নি, জানিস আমি কত শাকচুন্নি ধরে রেখেছি এই ঝুলির মধ্যে, তুইও থাকবি এদের সাথে। শাকচুন্নি হেসে উঠল, হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি? দেখি দেখি, দেখাতে পারলি না তো তোর ঘাড় মুড়কাবো। নাপিত তখন আয়নাটা তার সামনে ধরল। আয়নায় শাকচুন্নির নিজের মুখ দেখে আটকে উঠল। মা, আমায় ছেড়ে দাও নাপিত ভাইয়া, আমি তোকে কিছু করব না। নাপিত গম্ভীর গলায় বলল, না, তোকে আমি ছাড়ব না, তোকে ধরলে আমার একশো একটা শাকচুন্নি পূর্ণ হবে। শাকচুন্নি কাঁদতে কাঁদতে বলল, দয়া করো ভাই, আমি যা বলবে তাই করব। নাপিত হাসল, ঠিক আছে, তাহলে একটা শর্ত আছে। প্রতিদিন আমার বাড়িতে বস্তা বস্তা চাল আর সবজি এনে দিতে হবে, তবেই তুই মুক্তি পাবি। শাকচুন্নি রাজি হয়ে গেল। সেদিন থেকে প্রতিদিন সকালে নাপিতের দরজায় এসে পড়ত এক বস্তা চাল, এক গাঁদা সবজি। নাপিত ভাবল, বাহ, এখন থেকে আর খাটতে হবে না, শুধু আরামে খেয়ে ঘুমাবো। এইভাবেই নাপিত আরাম করে সুখে জীবন কাটাতে লাগলো। আর গ্রামের মানুষ বলতো, বুদ্ধি যার আছে সেই ভূতের ভয়কে হাসিতে উড়িয়ে দিতে পারে।
গল্পটি যদি ভালো লাগে তাহলে ইউটিউবে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুকে দেখলে ফলো করতে ভুলো না। ভয় পেও না, শাকচুন্নি এখন নাপিদের বন্ধু।